This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাবা আর রাজনীতি অদ্ভুত এক খেলা। দুইটি খেলাই খুব ঠান্ডা মাথায় খেলতে হয়। দাবায় এক চালেই বাজিমাত হয়ে যেতে পারে, আবার এক ভুল চালেই পুরো খেলা শেষ। বাংলাদেশের রাজনীতি যেন একটি দাবা খেলার বোর্ড। ৫ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা একটা চাল দিতে ৩ দিন সময় পেয়েছিল। ৭২ ঘন্টার বেশি সময় পেয়েও ভুল চাল দিয়েছে। এখন সেই ভুল চালে আফসোস করছে। অর্থাৎ ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস প্যারিস থেকে উড়ে এসে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ না নিয়ে শহীদ মিনার, জাতীয় স্মৃতিসৌধ কিংবা সংসদ ভবনের সামনে গিয়ে শপথ গ্রহণ এবং প্রোক্লেমেশন অব রিপাবলিক ঘোষণা করার সুযোগ ছিল। সেই প্রোক্লেমেশন অব রিপাবলিক বা সেকেন্ড রিপাবলিকের ভিত্তিতে দেশে বিদ্যমান গণতান্ত্রিক ক্রিয়াশীল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে দেশ পরিচালনা করা যেত। প্রায় ৬.৫ মাস পরে জুলাই গণ অভ্যুত্থানের তরুণ নেতাদের নেতৃত্বাধীন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নতুন করে দেশে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করার ঘোষণা দাবা খেলার ভুল চালের মতোই। প্রসঙ্গত, জুলাই গণ অভ্যুত্থানের পর গত বছরের ২২শে অক্টোবর সেকেন্ড রিপাবলিক ধারণা প্রথম আলোচনায় এনেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। সেদিন বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রলীগকে নিষিদ্ধ করা ও রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে বিপ্লবী ছাত্র জনতার গণজমায়েত থেকে ৫ দফা দাবি জানানো হয়েছিল। সেটিরই একটি ছিল জুলাই বিপ্লবের স্পিরিটের আলোকে ২০২৪ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে নতুন করে প্রোক্লেমেশন অব রিপাবলিক ঘোষণা এবং এর ভিত্তিতে দেশে বিদ্যমান গণতান্ত্রিক ক্রিয়াশীল রাজনৈতিক দলের মতের ভিত্তিতে দেশ পরিচালনা করা। এরপর ওই ৫ দফা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিরা। শেষ পর্যন্ত দলগুলোর কাছ থেকে এসব দাবির ব্যাপারে সরাসরি ইতিবাচক সাড়া না পেয়ে সেকেন্ড রিপাবলিকের ধারণাটি পরে আর সেভাবে সামনে আসেনি। যদিও জুলাই অভ্যুত্থানের নেতাদের কেউ কেউ বিচ্ছিন্নভাবে বিভিন্ন সময় এ বিষয়ে কথা বলেছেন। এছাড়া বর্তমান সংবিধান বাতিলের দাবিও কয়েক মাস ধরেই করে আসছেন তারা। গত বছরের ৩১শে ডিসেম্বর জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ বিষয়ে জাতীয় নাগরিক কমিটিও তাদের সঙ্গে ছিল। ঘোষণাপত্র প্রকাশ সামনে রেখে ২৯শে ডিসেম্বর ঢাকার বাংলা মোটরে নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি বলেছিলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের মাধ্যমে ৭২-এর মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে। ঘোষণাপত্র প্রকাশ করা নিয়ে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর আপত্তির মুখে ৩০শে ডিসেম্বর রাতে জরুরি সংবাদ সম্মেলন ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। ওই রাতে বৈঠক করে ৩১শে ডিসেম্বর শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। কর্মসূচি থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশে সরকারকে গত ১৫ই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়। তবে ১৫ই জানুয়ারির মধ্যে সরকার কোনো ঘোষণাপত্র প্রকাশ করেনি। ১৬ই জানুয়ারি ঘোষণাপত্র চূড়ান্ত করার লক্ষ্যে রাজনৈতিক দল ও অন্য অংশীজনদের সঙ্গে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপ করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। কিন্তু সেখানে ঐকমত্য হয়নি।
গত শুক্রবার জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাহিদ ইসলাম স্পষ্ট করে বললেন, একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সব সম্ভাবনার অবসান ঘটাতে হবে। আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। এদিকে ছাত্র তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচন কেন তা জানতে চেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি প্রশ্ন তুলেছেন, সেকেন্ড রিপাবলিক কখন হয়, গণপরিষদ কেন হবে? শনিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভায় সালাউদ্দিন আহমেদ এ প্রশ্ন তুলেন। ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশন আয়োজিত সভায় সালাউদ্দিন আহমেদ বলেন, আমি নতুন বন্ধুদের বলতে চাই, সেকেন্ড রিপাবলিক আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে?
আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? সেকেন্ড রিপাবলিক কখন হয়? রিপাবলিকের লিটারাল মানে কি? রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের একটা নমিনাল অথবা elected head of the state থাকবে। সেটা কি আমাদের নেই? নতুন সংবিধানের জন্য আপনারা কথা বলছেন। নতুন সংবিধান যেটা হবে সেটা সংশোধনের মাধ্যমে ব্যাপক সংশোধনী প্রস্তাব আপনারাও তো দিয়েছেন সংস্কার কমিশনে, আমরাও দিয়েছি। প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার, বর্তমান জন আকাঙ্ক্ষা এবং ৫ই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, সেই আকাঙ্ক্ষাকে ঊর্ধ্বে তুলে ধরে, তাদের চাহিদাকে প্রত্যাশাকে তুলে ধরে আমাদের সেই সংশোধনীগুলো আমরা সাজিয়েছি। নতুন স্বাধীনতা এবং নতুন বাংলাদেশের যে তরুণদের চাহিদা সেটাকে সামনে রেখে গুরুত্ব দিয়ে সেই সংবিধানের নাম যদি আপনারা নতুন সংবিধান দেন ঠিক আছে, কিন্তু গণপরিষদ কেন বললেন আমরা বুঝলাম না। গণপরিষদের ইংরেজি নাম হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, আগে যেটাকে মানুষ বলতো MCA, member of constituent assembly. এটা অলওয়েজ হয় মানে in the inception of any independent country, যে সময় দেশে কোনো সংবিধান রচিত থাকে না, হাতে থাকে না, কোনো একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তখন গণপরিষদের প্রয়োজন হয়। গণপরিষদের সদস্যরা সংবিধান প্রণয়ন করেন, সেই সংবিধানের ভিত্তিতে পরে Parliament Election হয়। তা আমাদের এখানে গণপরিষদ নির্বাচনের জন্য আমরা কি নতুনভাবে একটা কোনো স্বাধীন রাষ্ট্র হয়েছি? যারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে, আমি সব সময় শুনি মাঠে ঘাটে, Before the Parliament election, তাদের একটি মতলব আছে। কারণ ৫ই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থান কি মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য হয়েছিল? দেশে পৌরসভা উপজেলা চেয়ারম্যানদের নির্বাচনের জন্য কি ৫ই আগস্ট হয়েছিল? তাহলে তারা কেন শুধু মেম্বার চেয়ারম্যান ইলেকশন নিয়ে আগে হবে আগে হবে এই দাবি তুলছে? একটা বিষয় আছে, সেটা হচ্ছে যত গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের পথটা যত দীর্ঘায়িত হওয়া যায় ততই বোধহয় তাদের লাভ। কারো ক্ষমতা দীর্ঘায়িত হবে আর কারো কারো মনোবাসনা পূর্ণ হবে। সুতরাং পরিষ্কার শুনে রাখুন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে অতি শীঘ্র জাতীয় সংসদের রোডম্যাপ প্রদান করতে হবে, নির্বাচনের রোডম্যাপ। যদি আপনি কোনো বাহানায় এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন, তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে আমরা কোন প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায়।
স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের এমন দাবি ও মন্তব্যকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এক ধরনের হুমকি হিসেবে দেখছে রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, BNA news 24।